হ্যালো ফ্রেন্ড, চলে এলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আশা করি সকলে ভালো আছো। তো আজকে চলে এলাম একটা নতুন জায়গায় ঘুরতে। তো সকলে যেখানে যাই আমরা একসঙ্গে টিম ধরে যাই, আজকেও টিম ধরে সকলে একসঙ্গে ঘুরতে এসেছি। তো চলো দেখা যাক, তোমাদের দেখাই কোন জায়গায় এসেছি। আর যেখানে ঘুরতে যাই একসঙ্গে টিম ধরে গেলে একা ঘোরা আর একসঙ্গে টিম ধরে ঘোরার মজাটাই কিন্তু আলাদা। তো এই দেখো ফাইনালি চলে এসেছি। এটা হচ্ছে ব্যারাকপুর গান্ধীঘাট। অনেকে হয়তো এখানে এসছো, অনেকে এসেছে এখানে, তারা চিনতে পারবে। এটা হচ্ছে ব্যারাকপুর গান্ধীঘাট। আর আমরা এসেছি ঠিক বিকাল টাইমে। এই সময় সকলকে ঢুকতে দেয় 6টা পর্যন্ত, বিকাল 4টা থেকে 6টা পর্যন্ত ভিতরে ঢুকতে দেয় এখানে। এটা হচ্ছে গঙ্গার ধারে। তো এখানকার বিকালের ভিউটা কিন্তু খুব সুন্দর। তো তোমরা যদি কেউ ব্যারাকপুর এসে থাকো তো এখানে আসতে পারো ঘুরতে। তো যত সম্ভব আসবে সন্ধ্যার আগে, সন্ধ্যা 6টা বেজে গেলে কিন্তু আর ঢুকতে দেয় না।
ভাল লাগে হাঁটতে তোর হাত।
তো বন্ধুরা, এখানে কিন্তু বিশেষ করে গরমের সময় বিকালে খুবই ভিড় হয়। আর গরমের দিনে বিকালে এখানে আসলে তো মনটা পুরো ফ্রেশ হয়ে যায়। আমরা মাঝে মাঝে এখানে যেদিন ফ্রি থাকি সেদিন একটু মাঝে মাঝে বিকালে আসি। আর এত সুন্দর জায়গায় একটা রিলস না বানালে হয়, আমি তো একটা রিলসও বানিয়ে নিলাম ছোটো করে। তো সকলে যে যার মতো ঘুরে বেড়াচ্ছে, তার ফাঁকে আমি একটা রিলস বানিয়ে নিলাম। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করলাম, পরের ভিডিও আবার দেখা হবে। আর যদি কেউ ব্যারাকপুরে এসে থাকো, এই জায়গাটা কেউ ঘুরতে আসতে পারো, খুবই ভালো লাগবে। তো আর হ্যাঁ, এখানে কে কে এসছো অবশ্যই কমেন্ট করে জানিও।